এই ভিডিওতে দেখবেন কেমন করে একটা ফেসবুক ক্যাম্পেইন করে ডাইনামিক ক্রিয়েটিভ টেস্টিং করে। দুই রকম ভাবে টেস্টিং করা যায়। একটা হলো সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও দিয়ে, যেখানে আপনি একটা ছবি অথবা ভিডিও একটা ফেসবুক অ্যাডে দিতে পারবেন। আর আরেকটা আছে ডাইনামিক ক্রিয়েটিভ টেস্টিং, এইখানে আপনি দশটা ছবি অথবা দশটা ভিডিও, পাঁচটা প্রাইমারি টেক্সট, পাঁচটা কল টু অ্যাকশন, পাঁচটা প্রাইমারি টেক্সট, পাঁচটা হেডলাইন্স আর multiple call to action test করতে পারেন। এই ভিডিওটা তাদেরকে সাহায্য করবে আপনি যদি একজন বিজনেস ওনার হয়ে থাকেন অথবা একটা digital marketing এজেন্সি চালান অথবা একজন ফ্রিল্যান্সার হন, এই ভিডিওটা আপনাকে সাহায্য করবে। আমি ফেসবুকে আড়াই থেকে তিন লাখ ডলার মাসে খরচ করি আমার ক্লায়েন্টদের জন্য ফেসবুক অ্যাডভার্টাইজিংয়ে। সো এই ভিডিওটা থেকে আপনি কিছু শিখতে পারবেন আশা করি। আসেন তাহলে ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং কেমন করে করতে হয় দেখি। ফেসবুকে সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও অ্যাড অথবা যেটা হলো রেগুলার অ্যাড, সেটা হলো আপনার একটা অ্যাড সেটের জন্য মাল্টিপল অ্যাডস থাকতে পারে। আর এখানে এক একটা অ্যাড হলো সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও অ্যাড। সো এখানে হলো একটা ভিডিও, এই অ্যাডে হলো আরেকটা ভিডিও, এখানে আরেকটা ভিডিও, এক এক জায়গায় আলাদা আলাদা করে ভিডিও দেয়া আছে। আর ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং হলো আপনি একটা অ্যাড সেটে একটা অ্যাডের মধ্যে মাল্টিপল ক্রিয়েটিভ মানে একাধিক ক্রিয়েটিভ টেস্ট করতে পারবেন। সো আপনি বিজ্ঞাপনের সেকশনে গিয়ে এখানে একটা ছবি, এখানে আরেকটা ছবি, এখানে দশটা ছবি অথবা ভিডিও বা দুইটাই টেস্ট করতে পারবেন। এইটাকে বলে ডাইনামিক ক্রিয়েটিভ টেস্টিং। একাধিক ছবি অথবা ভিডিও, একাধিক প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং একাধিক কল টু অ্যাকশন টেস্ট করা যায় একটা অ্যাডের ভিতরে। পার্সোনালি আমি ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং পছন্দ করি, কারণ একটা অ্যাডের মধ্যে একাধিক ছবি অথবা ভিডিও, প্রাইমারি টেক্সট, হেডলাইন খুব তাড়াতাড়ি টেস্ট করে যে ছবিটা বা ভিডিওটা আর প্রাইমারি টেক্সট আর হেডলাইন ভালো করেছে ওইটা আরেকটা ক্যাম্পেনে তুলে দিয়ে তুলে দিয়ে ওই ক্যাম্পেনটাকে বলতে পারেন আপনি সুপার অ্যাড। কারণ যেগুলো ভালো করেছে, শুধু ভালো বা উইনিং ক্রিয়েটিভ আর অ্যাড কপি নিয়ে আপনি নতুন আরেকটা অ্যাড বানাচ্ছেন। সাধারণত এটা ভালো করা উচিত, সবসময় ভালো করা তা না, তবে ভালো করা উচিত, কারণ এগুলো হলো উইনিং কম্বিনেশন। এখন ডাইনামিক্স ক্রিয়েটিভ ক্যাম্পেন রান করতে গেলে যা যা লাগবে সেটা হলো অফকোর্স আপনার বিজনেস ম্যানেজার লাগবে, এটা তো লাগবেই। তার সাথে সাথে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এইসব তো লাগবেই। আর ছবির দিকে আপনার দুই থেকে তিনটা ছবি লাগতে পারে বা দুই থেকে তিনটা ভিডিও টেস্ট করতে পারেন, দুইটা প্রাইমারি টেক্সট, দুইটা হেডলাইন, that is it. এটা একটা মিনিমাম লাগবে আর কি, বা এটা দিয়ে আমি মিনিমাম শুরু করি। এই ভিডিওতে আমি ক্যাম্পেন স্ট্রাকচার দেখাবো, ক্যাম্পেন বিল্ডিং দেখাবো, কি মেট্রিক্স অপটিমাইজ করার জন্য লাগবে ওইটা দেখাবো, আর অপটিমাইজেশনের কিছু কথা বলবো আর কি। এই ক্যাম্পেনগুলোর স্ট্রাকচারগুলো অন্যান্য ক্যাম্পেনের মতনই হয়। ফর এক্সাম্পল, একটা ক্যাম্পেনের ভিতরে মাল্টিপল অ্যাডসেটস থাকে, যেখানে আপনি মাল্টিপল গ্রুপ অফ অডিয়েন্সদের টার্গেট করতে পারেন, এবং এক একটা অ্যাডসেটের ভিতরে মাল্টিপল ভিডিও অথবা ছবি থাকে আর মাল্টিপল প্রাইমারি টেক্সট আর হেডলাইন থাকতে পারে। ক্যাম্পেন স্ট্রাকচারটা পুরাপুরি সেম ট্রেডিশনাল ক্যাম্পেন যেভাবে করে, শুধু আপনি ক্রিয়েট বা ছবি বা ভিডিও টেস্টিং মেথডটা স্লাইটলি ডিফারেন্ট আর কি। এখন ক্যাম্পেন তৈরি করার জন্য আপনি আপনার অ্যাড ম্যানেজারে আসেন, ক্যাম্পেন সেকশনের আন্ডারে ক্রিয়েট বাটনে ক্লিক করেন।
এখানে অনেক রকমের ক্যাম্পেইন সেট আপ আছে, আমরা লিড চুজ করব। আগে সেলসের জন্য ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং করা যেত, এখন আর করা যায় না। এখানে নতুন একটা অ্যাড ফরম্যাট এনেছে যেটা হলো flexible ad. So dynamics creative এখন সেলস ক্যাম্পেইনের জন্য করা যায় না। সো এই এখানে আমি লিড সিলেক্ট করলাম, কন্টিনিউ। এখানে আপনি আপনার ক্যাম্পেইনের নাম দেন, যে নামটা মনে রাখতে পারবেন যে এটা সেই ক্যাম্পেইনটা, ওই নামটা দেন আর কি। নিচে যান, বাজেট সাধারণত আমি ফেজ ওয়ানে মানে এই ফেজে অ্যাডসেট বাজেট সিলেক্ট করছি। এবি টেস্টিং থাকবে বন্ধ, এটা স্পেশাল অ্যাডস ক্যাটাগরির আন্ডারে পড়ছে না আর কি। তারপর নেক্সট, অ্যাডসেটের জায়গায় নাম্বার ওয়ান দিয়ে ছেড়ে দেন, এগুলো পরে দেখব। এই ক্যাম্পেইনটা করব ওয়েবসাইটের জন্য, সো এখানে সিলেক্ট করেন ওয়েবসাইট, বা আপনি যেটার জন্য করতে চান সেটা সিলেক্ট করতে পারেন। পারফরমেন্স গোল থাকবে ম্যাক্সিমাম কনভার্জন, ডাটা সেট থাকবে আপনার ডাটা সেট। এখন ডাটা সেট যদি আপনার ক্রিয়েট করা না থাকে, আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিওটা দেখে আপনি এখানে আসতে পারেন। আর যেহেতু ডাটা সেট বা পিক্সেল এক একটা প্ল্যাটফর্মের জন্য এক একভাবে একটু স্লাইটলি ডিফারেন্স, সো আপনি ইউটিউব থেকে দেখে নিতে পারেন আপনি আপনার কোন ওয়েবসাইট বিল্ডার ব্যবহার করছেন সেটার সাথে পিক্সেল কেমন করে বসাতে হয় এটা ইউটিউবে দেখে নিতে পারেন। কনভার্জন ইভেন্ট এই ক্ষেত্রে হবে লিড, বা আপনি যে কনভার্জন ইভেন্টটার জন্য অপটিমাইজ করবেন সেটা দেন। সো আমাদের thank you পেজে সাধারণত আমরা লিড দেই, সো that's it. নিচে যান, ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং এর জায়গায় এটাকে অন করতে হবে। সো আপনি যদি এটাকে অন করার জন্য ক্লিক করেন তো ফেসবুক বলবে এখানে অনেক কিছু টেস্ট করা যায়, ওকে। আর অনেক সময় মেসেঞ্জার অ্যাডের জন্য ডাইনামিক ক্রিয়েটিভ টেস্ট করা যাবে না, এগুলো জাস্ট বলে দিবে আর কি। এটা পড়তে পারেন, তারপর কন্টিনিউ। সো ডেলি বাজেটের ব্যাপারটা আমি পরে আবার আসছি। কবে থেকে অ্যাড চালু করব, আমি সাধারণত আগামীকাল অ্যাকাউন্টের টাইম যেটা এই অ্যাকাউন্টটা যেখানে আছে, সো এখানে আমি সকাল আটটা কালকে শুরু করব। আর এন্ড ডেট সাধারণত আমি দেই না, তবে আপনি দিতে চাইলে দিতে পারেন আর কি। তারপর নিচে যান, নিচে যেয়ে একটা জায়গায় আসেন, further limit the reach of your ad, এখানে ক্লিক করেন, সুইচ সেট আপ ক্লিক করেন। এবার আপনাদের অডিয়েন্স আর লোকেশনের ক্ষেত্রে আপনি আপনাদের দেশ, শহর, পোস্ট কোড যেটা রেলেভেন্ট সেটা দেন আর কি। যেখানে আপনি আপনার বিজ্ঞাপনগুলো মানুষদের দেখাতে চান সেই জায়গাটা দেন। এটা দেশ, শহর, পোস্ট কোড এসব হতে পারে এবং একাধিক দেশ, একাধিক শহর, পোস্ট কোডও হতে পারে। বয়সে জায়গায় আপনি সিলেক্ট করেন কি আপনার আইডিয়াল অডিয়েন্স, তাদেরকে সিলেক্ট করেন। আর জেন্ডারে যারা আপনাদের মেল বা ফিমেল সিলেক্ট করেন, আর যদি অল জেন্ডারে হয় সেটা সিলেক্ট করেন। কাস্টম অডিয়েন্স এখন ধরছে না। ডিটেল টার্গেটিং এ এখানে আপনি আপনার টার্গেটিং সিলেক্ট করেন, কিওয়ার্ড সিলেক্ট করেন, এমন একটা কিওয়ার্ড সিলেক্ট করেন যেখানে আপনার মানুষ ইন্টারেস্ট দেখাতে পারে। এখানে আমাদের ল্যান্ডিং পেজটা হলো এইটা। সো আমাদের সেরকম মানুষদের টার্গেট করতে হবে যারা ওজন কমাতে চায় অথবা তাদের বডিকে টোন আপ করতে চায় অথবা তারা শক্তি বাড়াতে চায়, তবে ঘরে, জিমে না, ঘরে। এইসব মানুষদের আমাদের খুঁজতে হবে ফেসবুকে। আমি শুরু করছি হেলথ অ্যান্ড ওয়েলনেস দিয়ে। এখন আপনি যদি টার্গেটিং এর ব্যাপারে জানতে চান, আপনি আমার চ্যানেলে গিয়ে কেমন করে ঠিক মতন টার্গেটিং করতে হয় ওই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওর ফোকাস হলো ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং।
এখানে আমি টার্গেটিং কেমনে করছি ওটা আমি দেখাচ্ছি না, জাস্ট ফোকাস করব ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং এ। সো টার্গেটিং দিয়ে দিই, সাধারণত আমি এক থেকে তিন চারটা টার্গেটিং দিই, এখানে একটা দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। নিচে যাই, তারপর প্লেসমেন্টে গিয়ে আর কিছু করার নাই। এরপর অ্যাডসেট সেকশনের উপরে যান, যেখানে নামটা আছে সেখানে আপনার টার্গেটিং এর নাম দেন। এখানে নাম দিয়েছি আমি নাম্বার ওয়ান, যেহেতু এক number ad set. Health and wellness choose করেছি, যেহেতু এটা অডিয়েন্স আঠারো প্লাস, সো আঠারো বয়সের মানুষদের চুজ করেছি। আর seventy four point three million people, এটা হলো অডিয়েন্স সাইজ হলো seventy four point three million. আপনি যদি এখানে চান এখানে ইউএসএ দিতে পারেন, ইউকে, বাংলাদেশ, যে জায়গায় ক্যাম্পেইন করছেন ওইটা করতে পারেন। তো সাধারণত আমি এখানে ওইটা করি না আর কি। তারপর নেক্সট দিয়ে এইবার বিজ্ঞাপনের সেকশন চলে যান। তো এখানে এক নাম্বার দিয়ে ছেড়ে দেন আপাতত। আপনার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সঠিক লিঙ্কগুলো বসান। অ্যাড সেটআপে গিয়ে ফরম্যাটে দেখবেন অনেক কিছু স্লাইটলি চেঞ্জ হয়ে যাবে, যেহেতু আপনি ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্ট অন করে দিয়েছেন। ফর এক্সাম্পল অ্যাড সেট সেকশনে যদি যান আপনি নিচে ডাইনামিক ক্রিয়েটিভ টেস্ট এটা অন আছে, যেহেতু এটা অন আছে এই জায়গায় একটু চেঞ্জ এসছে। সো আপনি ফরম্যাটে সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও এবং ক্যারোসেল করতে পারেন। এখানে আমি ক্যারোসেল করছি না, সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও করছি। ক্যারোসেলে কেমন করে অ্যাড করে ওইটা জানার জন্য আমার ভিডিওতে ক্যারোসেল অ্যাড আছে, ওইটা দেখে আপনি বুঝতে পারবেন ক্যারোসেল অ্যাড কিরকম করে করে। আর আপনি যদি ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং এর মাধ্যমে ক্যারোসেল অ্যাড টেস্ট করতে চান, এই ভিডিওটার পর ওই ভিডিওটা দেখেন, আমার চ্যানেলে আছে। সো আমরা এগোই, সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও, নিচে যান, মাল্টি অ্যাডভার্টাইজার এটা ই কমার্সের জন্য অন রাখি, এটা লিড জেনারেশনের জন্য, এর জন্য বন্ধ করে দিলাম। এবার ছবি অথবা ভিডিও সিলেক্ট করব। এইবার এখানে একটা ব্যাপার আছে, আমি যখন ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্ট করি বিজ্ঞাপনের জায়গায় আমি ছবি এবং ভিডিও দুইটা একসাথে টেস্ট করি না। সো আমি আইদার ছবি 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 টেস্ট করি অথবা ভিডিও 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 টেস্ট করি। আপনি ছবি এবং ভিডিও টেকনিক্যালি দুইটা আপনি টেস্ট করতে পারেন একটা অ্যাডে, দুইটাকে আপনি আপাতত পাঁচটা ছবি পাঁচটা ভিডিও টেস্ট করতে পারেন। আমি একটা অ্যাডে শুধু তিনটা ছবি, এর বাইরে কিছু টেস্ট করি না, অথবা একটা অ্যাডে তিনটা ভিডিও, তার বাইরে কিছু টেস্ট করি না। সো আমি এক হলো ছবি করলে ছবি টেস্ট করতে হবে, আর ভিডিও করলে সব ভিডিওই টেস্ট করতে হবে, আর তিনটার বেশি ক্রিয়েটিভ আমি টেস্ট করি না। তো তিনটা ক্রিয়েটিভ, দুইটা হেডলাইন আর দুইটা প্রাইমারি টেক্সট, that's it. এখানে আপনার শয় শয় কম্বিনেশন হয়ে যাবে। এই কয়েকটা কম্বিনেশনে আপনি যদি অডিয়েন্স ইন্ট্রোডিউস করেন, এখানে কয়েকশোটা কম্বিনেশন হতে পারে। সো আপনি যদি এখানে দশটা টেস্ট করেন, ব্যাপার হবে কি আপনার অনেকগুলা অ্যাড ইমপ্রেশনই পাবে না, ক্রিয়েটিভ আপনার ছবি অথবা ভিডিও এরা কোনো ইমপ্রেশনই পাবে না। সো যে কোনো তিনটা ছবি অথবা ভিডিও এখানে সিলেক্ট করেন। সো সিলেক্ট ইমেজ, একটা ছবি নেওয়াতে এই ছবিটা নিচে চলে এসছে।
আরেকটা ছবি নিলাম, নিচে এসছে, আরেকটা ছবি নিলাম, নিচে এসছে এইগুলা। তারপর কন্টিনিউ দেন। সো এখানে তিনটা ছবি সিলেক্ট করা হয়েছে, ভিডিও নাই। আর যদি তিনটা ভিডিও থাকতো তাহলে ছবি থাকতো না। এখানে optimize creative for each person এটা ফেসবুক করে দিচ্ছে, সো এটা অন থাকুক। প্রাইমারি টেক্সট দুইটা সিলেক্ট করেছি, সো তিনটা ছবি দুইটা প্রাইমারি টেক্সট। সো প্রাইমারি টেক্সটে বলতে পারেন আপনার অফারটা কি, অফারের কি কি বেনিফিট আছে আর কেমন করে মানুষ এই অফারটা নিতে পারে এটা বলেন। এরপর নিচে যান, হেডলাইনের জায়গায় দুইটা হেডলাইন দিয়েছি, সো তিনটা ছবি, দুইটা প্রাইমারি টেক্সট, দুইটা হেডলাইন। ডিসক্রিপশন দেওয়া হয়নি, ওয়েবসাইট ইউআরএল দেওয়া হয়েছে। তারপর চেক করেন আপনার ওয়েবসাইটটা কাজ করছে নাকি। So that's working. নিচে গিয়ে browser add on then none. Call to action দিতে পারেন লার্ন মোর। সো যদি এটা ই কমার্স হতো তাহলে দিতাম শপ নাও, অর্ডার নাও। এছাড়া আমার জন্য যদি কোনো স্পেসিফিক কল টু অ্যাকশন দিতে হতো সেটা আমি দিতে পারতাম, তবে এখানে গিয়ে মানুষদের বলছি ওয়েবসাইটে গিয়ে দেখো, লার্ন মোর। আর আপনি যদি কোনো জায়গায় যদি কনফিউজ থাকেন কোন কল টু অ্যাকশনটা দিতে হবে তাহলে আপনি লার্ন মোর দিয়ে দিতে পারেন। লার্ন মোর সবার সাথে যায়, তবে আমি মাল্টিপল কল টু অ্যাকশনও দিতে পারবো। যদি মাল্টিপল দেওয়া হয় তাহলে এখানে অ্যাপ্লাই নাও দিয়েছি, ওকে অটোমেটিক দিয়েছে আর কি, অ্যান্ড that's it. এর বেশি রেলেভেন্ট না আর কি। সো যেহেতু এখানে আছে এর জন্য দিতেই হবে, দেওয়ার জন্যই যদি দিতে হয় এখানে আমি ধরেন তিনটা চারটা পাঁচটা দিচ্ছি, তবে দুইটার বেশি দেওয়া উচিত না, একেবারে এতগুলা এলিমেন্ট একসাথে টেস্ট করা উচিত না। আমার মনে হয় দুইটার বেশি call to action, primary text, headline test করা উচিত না। তারপর নিচে যান, ট্র্যাকিং এ দেখবেন আপনি যে পিক্সেল বা ডাটা সেট ব্যবহার করেছেন ওইটা এখানে, তারপর পাবলিশ করে দেন অ্যান্ড that's it. আমরা যদি দেখি এই ক্যাম্পেনে কি আছে, একটা ক্যাম্পেনে আছে ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং ডেমো, ভিতরে আছে একটা অ্যাড সেট, একটা অ্যাড সেটের ভিতরে আছে বেশ কয়েকটা অ্যাড, তবে একটা অ্যাড সেটের ভিতরে আছে বেশ কয়েকটা অ্যাড। এবার আমরা বিজ্ঞাপনটাকে ডুপ্লিকেট করব না, কারণ বিজ্ঞাপন ডুপ্লিকেট করার কিছু নাই। অ্যাড সেটকে এসে কয়েকবার ডুপ্লিকেট করেন। সো আমি এখানে ধরেন তিনবার ডুপ্লিকেট করছি। আবার বলছি এই ভিডিওতে কেমন করে টার্গেটিং করে ওইটা শেখানো হচ্ছে না, আমি জাস্ট কিভাবে অ্যাড সেট করছি, ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্ট করছি ওইটা শেখানো হচ্ছে। সো দুই নাম্বার অ্যাড সেটে এসে নিচে যান, নিচে এসে হেলথ অ্যান্ড ওয়েলনেসের জায়গায় আমি আরেকটা টার্গেটিং দিব এখানে। সো দুই নাম্বার অ্যাড সেটের নাম হলো পার্সোনাল কেয়ার, কারণ টার্গেটিং দিয়েছি পার্সোনাল কেয়ার। এবার আরেকটা অ্যাড সেটে যাব, এটার নাম দিচ্ছি তিন নাম্বার। আবার ডিটেল টার্গেটিং এ এসে এখানে কোনো টার্গেটিং করব না, জাস্ট পুরো আমেরিকাকে টার্গেটিং করে ছেড়ে দিব। এরপর তিন নাম্বার অ্যাড সেটের নাম দিলাম ওপেন অ্যাড সেট, কারণ এখানে কোনো টার্গেটিং নাই। আর এটার অডিয়েন্স সাইজ হলো one hundred and forty eight million. এরপর বাকি থাকলো চার নাম্বার অ্যাড সেট। টার্গেটিং এ গিয়ে টার্গেটিং চেঞ্জ করব। এবার চার নাম্বার টার্গেটিং এর নাম দিলাম মেটাবলিজম, যেহেতু আমরা ডিটেল অডিয়েন্সে আমরা মেটাবলিজম টার্গেট করছি। এরপর পাবলিশ করেন। সো আমরা চারটা অ্যাড সেটে ভিতরে চারটা অ্যাড আছে, তবে এক একটা অ্যাডের ভিতরে তিনটা করে ছবি, দুইটা প্রাইমারি টেক্সট, দুইটা হেডলাইন, দুইটা কল টু অ্যাকশন আছে। আর এটা হলো ক্যাম্পেইন স্ট্রাকচার। এখন অ্যাড সেটে এসে দেখেন এখানে বাজেট আছে, বাজেটের ব্যাপারে আগে ডিসকাস হয়নি, তবে twenty dollar per ad set budget আছে। সো এখানে এখন খরচ হবে দিনে আশি ডলার। এখন আপনি আপনার ক্যাম্পেইন বা অ্যাডসেটের বাজেট কত সেট করবেন, আপনার বাজেট কত দিলে আপনি কমফোর্টেবল থাকবেন এখানে। সো সাধারণত আমরা বাজেট এক একটা অ্যাডসেট টেস্ট করি, এটা যদিও ডিপেন্ড করে, অ্যাটলিস্ট শুরু করি ধরেন হান্ড্রেড ডলার দিয়ে। সো আমার যদি একশো ডলার বা আমার ক্লায়েন্টের যদি একশো ডলার দিনে খরচ করার ক্ষমতা থাকে, সো যেহেতু চারটা অ্যাডসেট আছে এখানে পঁচিশ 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 দিতে পারি। সো আপনি যদি আপনার যত বাজেট আছে ওইটা ডিভাইড করে দেন কতগুলো আপনার অ্যাডসেট বানিয়েছেন। ফর এক্সাম্পল আমার বাজেট যদি এখানে টোয়েন্টি ডলার থাকতো, শুধু টোয়েন্টি ডলার পার ডে, আমি প্রথমে চারটা অ্যাডসেট বানাতামই না, হয়তো আমি দুইটা অ্যাডসেট বানাতাম, দুইটা অ্যাডসেটে দশ ডলার দশ ডলার করে দিয়ে বাজেট ছেড়ে দিতাম। এখন যদি বিশ ডলার বাজেটে আমি যদি পাঁচ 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 ডলারে যদি টেস্ট করি, এইসব হলো আনরিয়েলিস্টিক। আনরিয়েলিস্টিক মানে অনেকদিন লাগবে টেস্ট করতে। সো অতদিনে আমার ক্লায়েন্ট আমার সাথে থাকবে নাকি আমি তাও জানি না। সো আমরা সাধারণত তিন থেকে চার মাস সময় নিই একটা টেস্টিং ফেজে। সো আর মিনিমাম তিন হাজার ডলার থাকে আমাদের প্রতি মাসের টেস্টিংয়ে। এখন আমার কাছে যদি পাঁচ ডলারের অ্যাড সেট বা ক্যাম্পেইন করি, সো এটা চালাতে আমার আড়াই বছর লাগতে পারে টেস্ট করতে, কারণ পাঁচ ডলারে আর কত ডাটা পাবো। এনিওয়ে, এত বেশি কমপ্লিকেসিতে যাচ্ছে না। এখানে পাঁচ ডলার দিয়েন না, সাড়ে সাত ডলার দিয়েন না, যদি অ্যাটলিস্ট আমেরিকায় হয়। আমি বাই the way এগুলো আমি ওয়েস্টার্ন মার্কেটের কথা বলছি। আমেরিকায় পাঁচ ডলারে মানে দুই থেকে তিনটা ক্লিক যদি লাকি হই। এটা হলো কনভার্জন টাইপ ক্যাম্পেইন। সো এটা লিড জেনারেশন হলো কনভার্জন টাইপ ক্যাম্পেইন। সো দশ ডলারের নিচে অ্যাডসেট বানানো উচিত না আমি মনে করি। অনেক সময় দশ ডলারও কম হয়ে যায়। সো বাজেট আপনি যা পারেন ওটা দেন। বাজেট যদি কম দেন অনেকদিন অ্যাড রান করতে হবে। বাজেট যদি বেশি দেন আপনার ডাটা তাড়াতাড়ি চলে আসবে, সবকিছু তাড়াতাড়ি হবে। সো এখানে আছে twenty forty sixty eighty, that's it. এবার ক্যাম্পেইনগুলো যখন পাবলিশ হয়ে যাবে তখন আপনি একটা জিনিস করবেন, যেটা হলো আপনি এই সেকশনে আসবেন, এই সেকশনে এসে পারফরমেন্সে আসবেন, তারপর আবার এই সেকশনে আসবেন, তারপর কাস্টমাইজ কলমে ক্লিক করবেন, তারপর ডান দিকে যা আছে এইসব সরিয়ে দিবেন। এবার বাম দিকে কাস্টমাইজ কলম, এখানে স্টার্ট লিখেন। সো স্টার্টে ক্লিক করেন, স্টার্টে যদি ক্লিক করেন এটা বাম দিক থেকে ডান দিকে চলে যাবে। তারপর দেন ডেলিভারি, তারপর দেন বাজেট। এখন বাজেট এখানে লিখবেন বিইউডি জিটি বাজেট দিলে এখানে বাজেট চলে আসবে, ওইখান থেকে বাম দিক থেকে ক্লিক করলে ডান দিকে আসবেন। তারপর দেন result, cost per result, amount spend, reach, frequency, impression. ভিডিওটা কয়েকবার পজ করে দেখতে পারেন। Cost per thousand impression, unique outbound click, cost per unique outbound click, unique outbound C T R, landing page view, cost per landing page view, leads, cost per leads, attribution setting. আর এখানে আনচেক করে দেন এইসব। তারপর সেভ অ্যাজ প্রিসেট কলম দেন, এখানে দিয়ে একটা নাম দেন, যে নামটা আপনি মনে রাখতে পারবেন ওইটা দেন, তারপর সেভ করেন। সো আপনার ক্যাম্পেনে এসে এই কলমে আসবেন, আপনার কলমে আসবেন, কারণ কলমটা একটা কাহিনী বলবে, বলবে কয়টা লিড এসছে, কত খরচ হয়েছে, কত ক্লিকস এসছে, এইসব একটা স্টোরি একটা বলবে আর কি। এখন ধরেন ক্যাম্পেইন শুরু হচ্ছে কালকে সকাল থেকে, তো কালকে আমি সকাল বিকালে এসে দেখব এখানে কোনো ক্লিক আসছে নাকি, এখানে রিচ আসছে নাকি, এখানে কোনো লিড আসছে নাকি, এইসব দেখবো। সো কালকে সকালে দেখবো, বিকালে দেখবো, পরশু সকালে বিকালে দেখবো, তারপরের দিন সকাল বিকালে এসে দেখবো যে আমি প্রতিদিনে যদি বিশ ডলার খরচ করি তাহলে কয়টা কয়টা ক্লিক আসছে, কয়টা লিড আসছে। এখন কোন দিন আমি এই অ্যাডসেটটা বন্ধ করে আরেকটা নতুন অ্যাডসেট করব। সো ধরেন চার থেকে ছয় দিনের মাথায় আমি এগুলা দেখা শুরু করব কি অবস্থা, আর ডিসিশন নেওয়া শুরু করব। সো ধরেন এখানে চারটা অ্যাডসেট আছে, চার দিন পরে এসে দেখব এখানে একটা নাম্বার দেখাবে আর এখানে একটা নাম্বার দেখাবে। এই নাম্বারটা যেটা এখানে দেখাবে ওইটা হলো কস্ট পার লিড অ্যাভারেজে। সো এখানে নাম্বার আসতে পারে, ধরেন তিরিশ ডলার আসলো একটা নাম্বার। সো আপনার অ্যাভারেজে একটা লিডের প্রাইস হচ্ছে তিরিশ ডলার। সো আপনাকে দেখতে হবে আপনার ওইটা এখন সেট হবে যে আমার যদি তিরিশ ডলারের নিচে হয়, এটা আমি চার দিনে দেখবো বাই the way, তিরিশ ডলারের নিচে যদি আমি লিড পাই লিডের প্রাইস কম, আর যদি তিরিশ ডলারের উপরে পাই তাহলে লিডের প্রাইস বেশি। এখন চার দিন পরে যদি এখানে কোনো ই না আসে, এখান থেকে যদি লিড না আসে, আমি ওইটা আরেকদিন দেখতে পারি, আর দুই একদিন দেখে এটাকে বন্ধ করে দিব। আর আমি যদি অ্যাডসেট বন্ধ করি, আমি আরেকটা অ্যাডসেট খুলবো, কারণ অ্যাডসেট যদি বন্ধ করেন আপনার বিশ ডলার বাঁচবে। বিশ ডলার আমি আরেকটা অ্যাডসেটে, নতুন আরেকটা অ্যাডসেটে বিশ ডলারটা ইনভেস্ট করব। এখন যদি একটা দুইটা তিনটা বা চারটাই অ্যাডসেট বন্ধ করতে হয় তাহলে নতুন চারটা অ্যাডসেট খুলতে হবে। আর যদি দেখেন যে একটা অ্যাডসেট লিড দিচ্ছে ওই তিরিশ ডলারের আন্ডারে ফর এক্সাম্পল, ওই অ্যাডসেটে বিশ ডলার থেকে এটা চল্লিশ ডলার করতে পারেন। এখন এখানে একটা রুল আছে যে বিশ পার্সেন্টের বেশি করা উচিত না, which is correct. বিশ পার্সেন্টের বেশি করলে অ্যালগোরিদম রিসেট হওয়া শুরু হয় আর কি। তবে যেহেতু ছোট অ্যামাউন্টের অ্যাডসেট করছে, সো এখানে আমি চল্লিশ ডলার আশি ডলার করলে অসুবিধা নাই, আমার জন্য অসুবিধা নাই। তবে আপনি যদি বিশ পার্সেন্টের রুলে থাকতে চান তাহলে twenty percent of twenty dollar করতে হবে। তো এটা হতে পারে চার dollar, so twenty four dollar করবেন এটাকে। আর এই অ্যাডসেটটা যদি ভালো করে আরেকটা কাজও করতে পারেন, এই অ্যাডসেটটাকে ডুপ্লিকেট করে আরেকটা নতুন অ্যাডসেট করে এই অ্যাডসেটটাকে ডুপ্লিকেট করা মানে এই যে অ্যাডসেটটা আছে এটাকে ডুপ্লিকেট করে ওর বাজেটটা বাড়িয়ে দিব। সো বিশ থেকে ধরেন আমি করে দিলাম তিরিশ চল্লিশ ডলার, এটা করে দিতে পারি। সো এটাও আরেকটা স্কেলিং স্ট্র্যাটেজি। বিশ পার্সেন্ট যদি বাড়ান ওইটাও স্কেলিং স্ট্র্যাটেজি, আপনি যদি অ্যাডসেটটা ডুপ্লিকেট করে করেন ওইটাও স্কেলিং স্ট্র্যাটেজি। আর আমি যদি এইটা চাই এই অ্যাডসেটটাকে এইখান থেকে বের করে আরেকটা ক্যাম্পেইনে নিয়ে যে স্কেল করব, ওইটাও আরেকটা স্কেলিং স্ট্র্যাটেজি। সো আপনি ডুপ্লিকেট করতে পারেন, এখানে বিশ পার্সেন্ট বাড়াতে পারেন, এটা করতে পারেন। কারণ স্কেলিং এর ব্যাপারটা অনেক বড় আর কি, এর ব্যাপারে আমি সামনে ভিডিও বানাবো। সো অ্যাটলিস্ট এই অপশনগুলো আপনি করতে পারেন। সো এখানে দেখবেন তিরিশ ডলারের আন্ডারে, যেহেতু এখানে তিরিশ ডলার আমরা ধরে নিয়েছি, কোনো অ্যাডসেট যদি তিরিশ ডলারের আন্ডারে থাকে অনেকগুলা লিড দেয়, ওগুলাকে ডুপ্লিকেট করেন। এখন কোনো অ্যাডসেট যদি তিরিশ ডলারের উপরে থাকে ওটাকেও কেটে দিতে পারেন। সো কোনো কিছু কাটলে বা কোনো কিছু থামালে আরেকটা অ্যাডসেট করতে থাকবেন। আর অ্যাডসেটের যদি বাজেট বাড়ান তাহলে তো বাজেট বাড়ালেনই, আর কিছু না। আর নতুন যদি অ্যাডসেট বানান আবার চার দিন পরে গিয়ে ডিসিশন নেবেন। এইভাবে অপটিমাইজ করতে হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমার মনে হয় সবকিছু কভার করেছি in terms of dynamic creative testing এর জন্য। সো আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টে জানাতে পারেন। আর যদি টার্গেটিং এর ব্যাপারে আপনি কিছু জানতে চান, ভিডিও আছে। পিক্সেলের ব্যাপারে আমি ভিডিও লিঙ্ক করে দিব চ্যানেলে। আর ফেসবুক অ্যাডের ব্যাপারে যদি অন্য কোনো টপিকে কোয়েশ্চেন থাকে আপনি আমার চ্যানেলে দেখে নিতে পারেন, বেশ কিছু ভিডিও আছে চ্যানেলে আর কি। So that is it for now. ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। দেখা হবে।